রাতে ফেসবুক ব্যবহার নিয়ে স্বামী স্ত্রীর বিবাদের জেরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বুধবার সকালে উদয়পুর মহকুমার খিলপাড়া আমতলা এলাকায় এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়ের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে তারা সাবনুর বেগমের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা গেছে, তিন বছর আগে খিলপাড়া আমতলার হাসান চৌধুরীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল উদয়পুর মহারানী এলাকার সাকিন মিয়ার মেয়ে সাবনুর বেগমের। দম্পতির আড়াই বছরের এক কন্যা সন্তানও রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিয়ের পর থেকেই পারিবারিক কলহ লেগেই থাকত। স্বামী হাসান চৌধুরী দাবি করেছেন, সকালে ঘুম থেকে উঠে তিনি দেখেন স্ত্রী ঘরের ভেতরে দড়িতে ঝুলছে। তবে মৃতার বাবা সাকিন মিয়া অভিযোগ করেছেন, তার জামাই নেশাগ্রস্ত এবং মেয়ের উপর নিয়মিত শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো। তিনি মেয়ের মৃত্যুকে আত্মহত্যা নয়, খুন বলে দাবি করেছেন। বর্তমানে পুলিশ স্বামী হাসান চৌধুরীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর সঠিক কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়।
আজকে আহ, সকাল প্রায় সাতটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আম আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম আহ, শাবনূর বেগম, ছাব্বিশ বছর বয়স এবং হাজব্যান্ডের নাম হাসান হাসান চৌধুরী। তাদের আহ, বিয়ের প্রায় তিন চার বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো, আর ওদের আড়াই থেকে তিন বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, তো অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে, প্রথম ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত আহ, যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওটার ওনার আহ, গলার মধ্যে।
Bureau report, P V North East.